বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব যে আমার এখানে সূচক হচ্ছে লগারিদম হচ্ছে অধ্যায় হতে আমার বরিশাল বোর্ড 2024 সালের আসা একটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। আমার এখানে প্রশ্নটা দেওয়া আছে উদ্দীপকে যে কিউ ইকুয়াল এই যে এখানে 3 √8, এরপর হচ্ছে ওয়াই ইকুয়াল 8 এবং হচ্ছে জেড ইকুয়াল এই যে এখানে 3 √27 এবং পি ইকুয়াল এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, 8/3। তাহলে আমার এখানে ক নম্বরে কত বলছে 3 √3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। তাহলে এখন আমাকে যদি 3 ভিত্তিক যদি লগ নির্ণয় করতে যাই তাহলে এখন আমরা লিখব কি 3 √3 এর 3 ভিত্তিক লগ, 3 ভিত্তিক তাহলে লগ। এখন এটা আমাকে 3 ভিত্তিক হতো লগ যে এখন আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমরা এই যে আগে বলছে কি এই যে লগের এই যে এখানে 3 ভিত্তিক, আগে আমরা এখানে লগের এই যে এখানে 3 ভিত্তিকটা লিখলাম, এরপরে দেওয়া আছে এই যে এটা লিখে ফেললাম 3 √3। এখন আমরা চাইলে এই যে এটাকে আমরা ভেঙে লিখতে পারি কিরকম, এই যে আগে আমরা এই যে এখানে হচ্ছে লগ 3টা লিখলাম, এই 3টা লিখলাম, এটার উপর পাওয়ার কিছু না থাকলে হচ্ছে 1 আছে। এরপরে যে এখানে দেওয়া আছে হচ্ছে √3, এটা আগে 3টা লিখলাম, এরপর রুটের মান এই যে এখানে হচ্ছে 1/2 হাফ। এরপর এই যে এখানে হচ্ছে লগ 3টা লিখলাম, এই দুইটা হচ্ছে এই যে এখানে এখানে 3 আছে, এটা মিলে আমরা একটা নিলাম, তাহলে এখানে কত হয়, তাহলে আমার এই যে এটার সাথে যদি আমরা যদি গুণ করি তাহলে কত হবে 3/2, তাহলে কত হচ্ছে 3/2। এখন এদিকে যদি কোনো পাওয়ার থাকলে পাওয়ারটা চলে আসে সামনে, 3/2 লগ 3 ভিত্তিক 3। এখন তাহলে এই যে এখানে লগ 3/2, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 1 সমান এই যে এখানে 3/2, এটা আমাদের ক নম্বরের উত্তর। তাহলে এই যে এখন আমরা করব প্রশ্ন নম্বর খ। আমার এই যে এখানে প্রশ্ন নম্বর খ তে দেওয়া আছে যে প্রমাণ করো যে লগ এই যে এখানে রুট কিউ, এরপরে প্লাস হচ্ছে লগ, এরপর রুট ওয়াই মাইনাস হচ্ছে লগ জেড বাই এরপর হচ্ছে লগ এই যে 2y minus হচ্ছে লগ এই যে এখানে জেড স্কয়ার ইকুয়াল কত বলছে 1/2। তাহলে আমাকে এটা বাম পক্ষ থেকে ডান পক্ষ আমার এখানে প্রমাণ করতে হবে। তাহলে এটা যদি করতে গেলে আমার আগে এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে যে আমরা আগে দেওয়া মানগুলো লিখলাম। তাহলে এই যে এখানে কিউ সমান এই যে এখানে 3 √8 এটা দেওয়া আছে, এটাকে ভেঙে লিখলাম 2। এরপর আমার দেওয়া আছে হচ্ছে ওয়াই সমান 8, এরপর এই যে এখানে জেড সমান তাহলে 3 √27 এটাকে ভেঙে লিখলাম 3। তাহলে আমার যে প্রশ্নটা দেওয়া আছে বাম পক্ষ, যে আমরা এখানে বাম পক্ষটা লিখলাম। এখন আমরা শুধুমাত্র মানগুলো বসাই দেব। এই যে এখানে লগ দেওয়া আছে, এরপর রুট এই যে কিউ, তাহলে কিউ সমান কত আছে এখানে 2 প্লাস এরপর লগ, এরপর দেওয়া আছে এখানে কত, ঠিক আছে ওয়াই, তাহলে ওয়াই সমান যেখানে 8 মাইনাস এরপর লগ জেড, এই যে এখানে হচ্ছে লগ, এই যে এখানে হচ্ছে জেড এর পরিবর্তে এখানে বসালাম 3। ঠিক একইভাবে নিচে করি, এই যে এখানে লগ, এই যে এখানে 2 দেওয়া আছে ইনটু, এরপর এই যে এখানে দেওয়া আছে ওয়াই সমান এখানে বসাতে বলছে 8, এরপর মাইনাস এই যে এখানে লগ, এই যে এখানে দেওয়া আছে জেড, তাহলে এই যে আমাদের এখানে হচ্ছে এই যে এখানে আমার জেড এর পরিবর্তে ছিল 3, তাহলে উপরে দিলাম স্কয়ার।
এখন এই যে এখন আমাদের এই যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, এখন এটাকে আমরা হচ্ছে রুট দেওয়া আছে না, এই যে আমরা রুটের মানগুলো বের করব। এখন হচ্ছে লগ লিখলাম 2, তাহলে রুটের মান হচ্ছে 1/2 প্লাস যেখানে লগ তাহলে 8, রুটের মান 1/2, এখানে মাইনাস তাহলে লগ 3। এরপরে এই যে এখানে লগ দেওয়া আছে, তাহলে এখানে কত হয় 2 × 8, তাহলে কত হয়, ঠিক আছে 8 দুগুণে 16। এখন এই যে ঠিক আছে 8 দুগুণে 16, এটাকে যদি আমরা ভেঙে লিখি 4 স্কয়ার, এটাকে ভেঙে লিখলাম 4 স্কয়ার মাইনাস, এখানে যদি কোনো পাওয়ার থাকে পাওয়ারটা আমরা সামনে নিয়ে আসলাম, তাহলে এখানে লগ 3। এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করি ইকুয়াল, এই যে এখানে আমার উপরে যে পাওয়ারগুলো দেওয়া আছে পাওয়ারগুলো এখন আমরা সামনে নিয়ে আসবো। তাহলে এই যে এখানে কত আছে, উপরে পাওয়ারটা আছে কত 1/2, এটা আমরা নিয়ে আসবো সামনে, তাহলে 1/2, এই যে এখানে লগ 2, লগ 2 প্লাস এই যে এখানে 1/2, এটা এই যে আমরা নিয়ে আসলাম সামনে, যে এখানে লগ 8 মাইনাস এই যে এখানে লগ 3। ঠিক একইভাবে এই যে এখানে একটা পাওয়ার দেওয়া আছে, পাওয়ারটা এই যে এখন আমরা নিয়ে আসবো এই যে একেবারে সামনে, তাহলে কত হয় 2 লগ 4 মাইনাস এই যে এখানে হচ্ছে 2 লগ 3। এখন এখানে 1/2 1/2 এই দুটো সংখ্যা এই যে আমরা এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে আর কত থাকে প্লাস এই যে এখানে কত হয় 1/2, এটাকে আমরা বন্ধনী দিয়ে রাখলাম। এরপর এই যে এখানে হচ্ছে লগ 2 আছে, এখানে দেওয়া আছে হচ্ছে লগ 2, আর ওদিকে আমার দেওয়া ছিল হচ্ছে লগ 8। এখন আমার এই যে লগ 2 এবং এই যে এটাকে যদি আমরা যদি ভেঙে লিখতে পারি, এই যে কত দেওয়া আছে এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে লগ 8, এই যে এটাকে আমরা ভেঙে লিখলাম, এই যে এখানে হচ্ছে লগ 2 কিউব মাইনাস এই যে এখানে হচ্ছে লগ 3। এখন এখানে দেওয়া আছে 2 লগ 4, এই যে এখানে মাইনাস এই যে এখানে 2 লগ 3। এখন আমরা এটাকে ভেঙে লিখবো কি, এই যে আমার এখানে হচ্ছে 1/2, এরপরে এই যে এখানে যে সংখ্যাটা ছিল এটা যদি আমরা এই যে এখানে 3/2 এটা নিয়ে আসি তাহলে এখানে 3/2 হবে। তাহলে এখান থেকে আমরা যদি লসাগু নিই 2 দুগুণে 4, এই যে এখানে উপরে থাকে 4, তাহলে 4 আর 4 যদি এখানে চলে যায় তাহলে এখানে চার কিছু থাকবে না, তাহলে আমার এখানে থাকবে কত, এই যে 2 লগ 2, এরপর এই যে এখানে লগ 3, তাহলে উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করলে 2 লগ 2 আর এখানে থাকবে 2 লগ 3, তাহলে এই যে এখানে 2 লগ 4 এই যে মাইনাস কত হয়, এই যে এখানে 2 লগ 3। এখন আমরা বাকি অংশ, এই যে এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করব। এখন আমরা বাকি অংশ করব এদিকে। এই যে এখানে আমার এখানে যদি এই সংখ্যাটা, এই যে এখানে যেটা আছে সামনের সংখ্যা, এটা আমরা পাওয়ার হিসেবে লিখলাম 2 উপরে স্কয়ার মাইনাস এই যে এখানে হচ্ছে লগ 3, তাহলে এই যে এখানে কত আছে 2, এই যে এখানে লগ 4 মাইনাস, তাহলে কত হয় যে এখান থেকে আমরা তো হচ্ছে 2টা তো কমন নিয়ে নিলাম, আর তাকে কত এই যে এখানে লগ 4 যে মাইনাস হচ্ছে লগ 3। এখন এই যে এখানে কত হয় উপরে লগ, যে লগটা লিখলাম, তাহলে এখানে কত হয় 2 স্কয়ার, তাহলে 2 দুগুণে 4 মাইনাস এই যে এখানে হচ্ছে লগ 3 2, এই যে এখানে হচ্ছে লগ 4 মাইনাস এই যে এখানে লগ 3। এখন আমার এটা আর এটা যদি কাটা যায়, উপরে কিছু না থাকলে 1 আর নিচে 2। তাহলে আমাকে এই যে এখানে প্রমাণ করতে বলছিল যে বাম পক্ষ থেকে আমার ডান পক্ষটা হচ্ছে 1/2 আসবে, তাহলে আমরা সুতরাং লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ যে আমার এখানে প্রমাণিত। এই যে হচ্ছে এখন আমরা করব প্রশ্ন নম্বর গ। আমার এখানে প্রশ্ন নম্বর গতে এই যে গ নাম্বারটা করতে গেলে আমার আগে এখানে মান কি কি দেওয়া আছে প্রশ্ন থেকে মানগুলো লিখবো। এই যে এখানে কিউ সমান 3 √8, এটাকে ভেঙে লিখলাম 2, এরপর দেওয়া আছে y equal 8, এরপরে যে এখানে z equal এই যে এখানে 3 √7 এটাকে ভেঙে লিখলাম 3, এরপর p equal দেওয়া আছে কত, ঠিক আছে 8/3। এগুলো আমাদের দেওয়া মান। তাহলে আমার যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা লিখলাম। এখন আমার শুধু এখানে মানগুলো বসে দেবো, এটা ছাড়া আর কোনো কাজ নাই। এই যে এখানে কিউ, তাহলে কিউর মান কত, এই যে এখানে 2, তাহলে 2 বসালাম, পাওয়ার ছিল 12, এরপর দেওয়া আছে জেড, এই যে আমার এখানে এই যে এখানে জেড সমান 3 দেওয়া আছে আর পাওয়ার ছিল 16 ইন্টু, এরপরে এই যে এখানে দেওয়া আছে কত দেওয়া আছে, ঠিক আছে ওয়াই, তাহলে আমার এই যে এখানে ওয়াই সমান বসাতে বলছে 8, এরপর পি দেওয়া আছে, পি এর একটা মান ছিল 8/3, এটা বসালাম। এরপরে যে বন্ধনী দিয়ে উপরে পাওয়ার ছিল 16, এই যে এখানে 2, এই যে আমার এখানে কিসের মান, ঠিক আছে ওয়াই এর মান আছে 8, এটা বসালাম x - 2। এখন আমরা হচ্ছে এতটুকু করলাম। এখন যদি করা যায় এই যে 2 টু the পাওয়ার এখানে 12 3 to the power 16 into এই যে এখানে দেওয়া আছে 8, এটাকে আগে আমরা বন্ধনী দিয়ে লিখলাম, এই যে বাক এটাকে গুণ করলে 8টা নিচে আসলো আর 3টা উপরে আছে, এই যে এখানে 3 16, এই যে এখানে কত হয় 8 দুগুণে 16, তাহলে উপরে x - 2। এখন 8 আর 8 কাটা গেল, তাহলে এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করলাম, এই যে এখানে কত দেওয়া আছে আমার এখানে ইকুয়াল দিয়ে, তাহলে এই যে কত দেওয়া আছে 2 টু the পাওয়ার 12, আগে এটা লিখে ফেললাম। এরপরে এই যে এখানে দেওয়া আছে 3 16 ইন্টু, এখন আমার এখানে 8 আর 8 কাটা গেল, আর তাকে শুধু এই যে এখানে 3 আর উপরে দেওয়া আছে 16, এখানে 3 উপরে দেওয়া আছে 16 ইকুয়াল, তাহলে এখানে এই যে এখানে 16 দেওয়া আছে না, 16 এটাকে ভেঙে লিখলাম 2 টু the পাওয়ার 4, এই যে 2 টু the পাওয়ার 4 বন্ধনী দিয়ে x - 2টা দেওয়া আছে। এখন এটা আর এটা কাটা গেল, তাহলে এখানে আর কত থাকে বা, তাহলে এই যে এখানে আমরা প্রত্যেকটা জায়গায় এই যে এখানে লিখবো বা, এখন আমার এখানে বাকি আছে আর কত 2 টু the পাওয়ার 12। এখন এই যে এটাকে আমরা লিখতে পারি 2, এই যে 4 আছে 4x, এই যে এখানে মাইনাস, তাহলে কত হয় 7 দুগুণে 8। এখন বা এই যে 2 আর এই যে এদিকে 2 মিল আছে, তাহলে এখন লিখতে পারি 12 ইকুয়াল কত 4x - 8 বা 4x - 8 equal 12 বা এই যে 4x equal, তাহলে এই যে হচ্ছে 12 এর পাশে আমরা যদি এই যে এখানে দেওয়া আছে 8, এটা যদি পক্ষান্তর করি তাহলে হয় 20 বা x equal, তাহলে এই যে এখানে 4 দ্বারা 20 কে যদি ভাগ করি তাহলে এখানে থাকে আর 5। তাহলে আমার এই যে এখানে নির্ণয় করতে বলছে, এই যে আমার এখানে হচ্ছে x এর মান, সুতরাং আমরা লিখতে পারি যে এখানে নির্ণয় মান x সমান, নির্ণীয় মান, এই যে এখন আমরা লিখতে পারি যে নির্ণীয় মান 1 সমান এই যে এখানে 5, এটাই আমাদের উত্তর।